ইনটেক ফ্রেশ কোয়ালিটির মধ্যে দুই হাত পানার বাটিক প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো। এই দেখেন একটা অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন আসছে না ভাই?
হ্যাঁ, নতুন ডিজাইন,
ভাই কেউ যদি আপনার এখানে পানিতে ধুয়ে চেক করে নিতে চায় নিতে পারবে তো ভাই?
কোনো সমস্যা নাই, দেখে নিব।
চেক করে নিতে পারবে একদম।
হ্যাঁ,
আড়াই হাত ভেক্সি ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে আড়াই হাত পানার এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর ফুলের ডিজাইনের মধ্যে হবে এগুলো। আড়াই হাত ভেক্সির মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে।
আর
এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে না ভাই?
100% গ্যারান্টি।
অরবিন্দ লাক্সারির মধ্যে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
সর্বনিম্ন এক গজের কাট পিস হবে, বিভিন্ন ব্র্যান্ডের গজ কাপড়ের কাট পিস না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব হচ্ছে 100% সুতি হবে। এই যে বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, এটা হলো পারিজের মাল।
এই যে পারিজার মাল দেখেন, এই যে বাটিক প্রিন্টের মধ্যে এগুলো। এই যে আড়াই হাত ভেক্সির মধ্যে দেখেন একটা চমৎকার কালারফুল হবে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের কাট পিসের গজ কাপড় এবং ইনটেক ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের কাট পিস এবং ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় এবং মিল বান্ডেল ইনটেক গজ কাপড় দেখাবো আজকে।
মানে আপনার এখানে ইনটেক ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় এবং মিল বান্ডিলের যত কাট পিস আছে সব এক জায়গায় পেয়ে যাবে।
হ্যাঁ, সব এক জায়গায় পেয়ে যাবে।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
এখানে হলো মাধবদী গরুহাট মোড়, আবিদা ফেব্রিক্স।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, মিল বান্ডেল,
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই? এই যে মিল বান্ডেলের মধ্যে এগুলো কাট পিস হবে না ভাই?
হ্যাঁ, কাট পিস, কাট পিস।
ভাই এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
সর্বনিম্ন আপনার 1 গজ 1.5 গজ, উপরে হলো 10 গজ 12 গজ।
সর্বনিম্ন এক গজের কাট পিস হবে।
হ্যাঁ হ্যাঁ, মিলাতে যেভাবে আমি এইভাবে দিয়ে দিব আর কি।
এগুলো কি একদম ফ্রেশ হবে কি ভাই? মানে সর্বনিম্ন এক গজের কাট পিস হবে, হয়তো বা দুই এক গজ সমস্যা থাকতে পারে এগুলো, কিন্তু ভালোর পরিমাণ বেশি থাকবে।
সমস্যা থাকতে পারে, ভালো পরিমাণ বেশি থাকবো। আর মিল বান্ডেলও আপনার বেশিও থাকে, কিছু 2 4 5 গজ বেশি থাকে।
আচ্ছা এগুলো মানে যা বলতেছেন এক বান্ডেলে 100 গজের বেশিও থাকতে পারে, মানে যতটুকু থাকবে এতটুকু নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো আপনার মাত্র 36 টাকা গজ।
আচ্ছা এগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 36 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য কিছু ছাড় আছে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 35 টাকা রাখা যাবে।
তাদের জন্য কত দিচ্ছেন ভাই? মানে আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য 1 টাকা ছাড় দিচ্ছেন গজ প্রতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আর একটা মিল বান্ডেল।
আচ্ছা এরপরে এই যে আরেকটা মিল বান্ডেল দেখেন, এগুলো সর্বনিম্ন এক গজের কাট পিস হবে, বিভিন্ন ব্র্যান্ডের গজ কাপড়ের কাট পিস না ভাই?
হ্যাঁ,
এগুলো বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের গজ কাপড়ের কাট পিস হবে, সর্বনিম্ন এক গজের কাট পিস।
তো অরবিন্দুর।
এগুলো অরবিন্দের এগুলো।
হ্যাঁ
আচ্ছা এগুলো এই যে মাঝে মধ্যে এই যে মিসপ্রিন্ট হবে না ভাই?
আমি স্পিন হইব।
এই যে হালকা এই যে মিসপ্রিন্ট হবে এরকম, এগুলো প্রিন্টের মধ্যে বিভিন্ন প্রিন্ট হবে, কিন্তু রং কালার গ্যারান্টি হবে তো ভাই?
রং কালার গ্যারান্টি,
এটা সব হচ্ছে দুই হাত পানা না ভাই?
সব দুই হাত।
আচ্ছা, এক বান্ডিলে কয় গজ থাকে সর্বনিম্ন ভাই?
এক বান্ডিলের সর্বনিম্ন 100 গজ।
সর্বনিম্ন 100 গজ থাকবে, যা থাকবে এটা পুরোটা নিতে হবে।
হ্যাঁ, পুরাটা নিতে হইব।
আচ্ছা, এটা কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এটা হলো আপনার 35 টাকা।
অনলি 35 টাকা গজ হবে এগুলো। ভাই এগুলো কি কালেকশন এগুলো ভাই?
এগুলো হলো আপনার পাকিজা, ফারিজা এবং অরবিন্দুর কাপড়, একদম ফ্রেশ। এটা হলো দুই হাত বহরার, আর এটা হলো বেক্সি আড়াই হাত।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির এগুলো ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
সর্বনিম্ন আপনার 10 গজ আছে এখানে,
সর্বনিম্ন 10 গজের, একদম ফ্রেশ ইনটেক হবে এগুলো।
একদম ফ্রেশ। এই যে একটা দেখেন আপনি, এটা দেশ ডায়মন্ডের কাপড়।
এই দেখেন এগুলো হচ্ছে ডায়মন্ডের মধ্যে, এগুলো দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, দেশ ডায়মন্ডের। হ্যাঁ হ্যাঁ, এটা হলো দুই হাত।
এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই? দুই হাত পানার মধ্যে।
হ্যাঁ, এটা হলো আপনার অরবিন্দুর কাপড়।
এই দেখেন অরবিন্দুর মধ্যে এগুলো হচ্ছে দুই হাত পানা, এগুলো 100% সুতি হবে না ভাই?
হ্যাঁ, এটা হলো রাজন্যর কাপড়,
এই যেগুলো হচ্ছে রাজেন্দ্র দেখেন, এগুলো সব হচ্ছে ভালো ভালো কোম্পানির মধ্যে, এগুলো প্রিন্টের গজ কাপড় হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে তো না ভাই?
রং কালার একদম গ্যারান্টি।
সব হচ্ছে 100% সুতি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, এটা হলো পারিজের মাল।
এই যে পারিজার মাল দেখেন, এই যে বাটিক প্রিন্টের মধ্যে এগুলো, এটা কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র আপনার 550 টাকা গজ।
মাত্র 55 টাকা গজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো যা বলতেছেন এগুলো কি ফিক্সড নাকি কম হবে ভাই?
একদম ফিক্স, 60 টাকা বিক্রি করি, আপনার জন্য 5 টাকা ছাড় দিচ্ছি।
60 টাকা বিক্রি করেন শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য 5 টাকা গজ প্রতি ছাড় পাই দিচ্ছেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দিয়ে সবসময় মনে করেন বিক্রি করি ইনশাল্লাহ দিলে, এই কারণে কম আছে 5 টাকা করে,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো বিভিন্ন কোম্পানির কাপড় হবে, এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
মাত্র 550 টাকা। দেখেন এখানে আরো কালার আছে, দেখেন সব তো দেখানো সম্ভব না, অল্প অল্প দেখাই দিলাম আর কি।
মাত্র 55 টাকা গজ। এই যে দেখেন এখানে অসংখ্য কালার আছে, এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে।
দেখেন
এগুলো সব হচ্ছে দুই হাত পানার মধ্যে।
দুই হাত পানার মধ্যে মাত্র 550 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র 55 টাকা গজ হবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে এগুলো, মাত্র 55 টাকা গজ হবে এগুলো।
হ্যাঁ, আড়াই হাত পুরো।
এই যে দেখেন এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ভেক্সি, এগুলো প্রিন্ট হবে, এগুলো সব হচ্ছে প্রিন্টের, এগুলো ছাপা প্রিন্ট হবে এগুলো।
বুঝছেন?
এই যে আড়াই হাত ভেক্সি, এগুলো 100% রং কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ, সব রাজন্যের হবে।
কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
আর হলো আপনার অরবিন্দু আছে, রাজন্য আছে।
এই যে অরবিন্দ, আপনারা দেখেন এই যে সিল দেখে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা দেখেন, কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, এগুলো সব হচ্ছে আড়াই হাত ভেক্সি হবে এগুলো।
হ্যাঁ, মাত্র 65 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 65 টাকায় আড়াই হাত ভেক্সি হবে এগুলো। এই যে আড়াই হাত ভেক্সির মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল হবে দেখেন, এগুলো সব হচ্ছে কালারফুল কাপড় এগুলো ভাই। এগুলো রং কালার যেরকম আছে সেরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, একদম গ্যারান্টি।
একদম রং গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, দেখছেন,
এই যে দেখেন মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা গজ হবে এগুলো।
এই যে ভাই কাঠ পিসের পাশাপাশি আপনার ইনটেক মাল যারা নিতে চান আমাকে নিতে পারবেন, সমস্যা নেই।
এই যে এগুলো হচ্ছে একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি, এগুলো সব হচ্ছে দুই হাত পানা না ভাই?
হ্যাঁ, দুই হাত পানার বাটিক প্রিন্টের মধ্যে পারিজার কোম্পানি আর কি।
এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে। এই এগুলো পারিজা কোম্পানি এগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো অনেক ভালো কোয়ালিটি হবে, এগুলো অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট হবে না ভাই?
হ্যাঁ, এগুলো মাত্র 65 টাকা, 65 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 65 টাকা গজ হবে এগুলো, ইনটেক ফ্রেশ হবে এগুলো একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আপনার ভিডিওতে দেখে যদি আপনার পাইকারি নেয় তাহলে আপনি কিছু কম রাখা যাবে আর কি।
আচ্ছা, আমার চ্যানেল এবং পেজ থেকে যদি আপনারা কেউ অর্ডার করেন ভিডিও দেখে অবশ্যই আরো কম রাখবে, আপনারা বিস্তারিত কথা বলে নেবেন।
হ্যাঁ
এই দেখেন একটা অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন আসছে না ভাই?
হ্যাঁ, নতুন ডিজাইন, একদম
ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
গ্যারান্টি, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, মাত্র 65 টাকা গজ।
100% গ্যারান্টি হবে এগুলো। এগুলো মাত্র 65 টাকা গজ। যারা বেশি অর্ডার করতে চান বা আমার চ্যানেল থেকে যারা অর্ডার করবেন ওনাকে বললে আরো কমিশন করে দিবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা কালার দেখেন,
এই দুই হাত পানার মধ্যে দেখেন আরেকটা কালার দেখেন ভাই, এগুলো কি কোম্পানির কাপড় এগুলো ভাই?
এটা হলো আপনার অরবিন্দুর,
এগুলো অরবিন্দুর মধ্যে। এগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এটা মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা গজ হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা আছে 60 টাকা।
যেগুলো সব হচ্ছে দুই হাত পানার মধ্যে, এই যে দেখেন দুই হাত পানার মধ্যে অরবিন্দুর এগুলো না ভাই?
হ্যাঁ, অরবিন্দুর মাত্র 60 টাকা,
এগুলো কত টাকা গজ দিচ্ছেন মাত্র? মাত্র 60 টাকা গজ। এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে তো ভাই?
রং কালার 100% গ্যারান্টি,
কেউ যদি আপনার এখানে পানিতে ধুয়ে চেক করে নিতে চায় নিতে পারবে তো ভাই?
কোনো সমস্যা নাই, দেখে নিব।
চেক করে নিতে পারবে একদম।
হ্যাঁ,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা গজ এগুলো।
ইনটেক মাল আপনার এখন খুলে দেখাইতেছি।
এই যে একদম ইনটেক বান্ডিলের দেখেন, এগুলো সব হচ্ছে দুই হাত পানা এগুলো না ভাই?
হ্যাঁ, সব দুই হাত পানার।
দুই হাত পানার মধ্যে বাটিক প্রিন্ট হবে।
হ্যাঁ, বাটিক প্রিন্টের,
এই যে ইনটেক ফ্রেশ কোয়ালিটির মধ্যে দুই হাত পানার বাটিক প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো। এগুলো কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
পারিজা কোম্পানির, রং কষা একদম গ্যারান্টি।
পারিজা কোম্পানির মধ্যে হবে এগুলো। এগুলো কত একদম গ্যারান্টি হবে, যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 65 টাকা বিক্রি করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 65 টাকা গজ।
এখন দেখো ভ্যাকসিন মধ্যে আপনার,
এই যে আড়াই হাত ভেক্সির মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো।
হ্যাঁ, এটা হলো আপনার অরবিন্দ লাক্সারি।
সব কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই? অরবিন্দ লাক্সারির মধ্যে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে।
রং কালার 100% গ্যারান্টি।
সেগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলা মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা গজ।
হ্যাঁ,
আচ্ছা, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবেন আমার চ্যানেল এবং পেজের নাম বলবেন, উনি আরো কম রাখবে, আপনারা বিস্তারিত কথা বলে আপনারা নেবেন।
আরেকটা কালার দেখেন।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন আড়াই হাত বেক্সি হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, অসংখ্য কালার আছে।
অসংখ্য কালার আছে, অসংখ্য প্রিন্ট আছে, আপনারা বিস্তারিত ভিডিও করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আরেকটা কালার দেখেন, আরেক
এই যে দেখেন আড়াই হাত ভেক্সির মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে এগুলো, রং কালার 100% গ্যারান্টি হবে না ভাই?
100% গ্যারান্টি, মাত্র 70 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো? মাত্র 70 টাকা গজ।
আর আরেকটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে আড়াই হাত পানার এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর ফুলের ডিজাইনের মধ্যে হবে এগুলো। ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
একদম এরকমই থাকবো, মাত্র 70 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি 70 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, আর বেক্সির মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
এই যে আড়াই হাত ভেক্সি ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার অরবিন্দু।
এই যে অরবিন্দুর আপনারা এই যে গজে গজে আপনারা সিল দেখে নিতে পারবেন। এই যে দেখেন এই যে লাক্সারি, ডিজিটাল লাক্সারি, এগুলো সিল দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, লাক্সারি, ডিজিটাল লাক্সারি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা গজ হবে এগুলো।
এই রেটটা হলো আপনার পাইকারি, ঠিক আছে?
এগুলো একদম পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ, খুচরার জন্য যাতে কেউ ফোন না দেয়।
মানে আপনার এখানে 10টা ডিজাইন থেকে যদি 10 গজ করে নেয়, 100 গজ নেয়, আপনি পাইকারি রেট রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পাইকারি রেট। এখন দেখো ভাই, ফবলিন বয়েল দেখেন,
এই যে ভয়েল পপলিনের মধ্যে এক কালারের যত কালার সব কালার আছে না ভাই?
বাজারের সেরা ঠিক আছে, কমার মাল। হ্যাঁ, 105 টাকা আছে, 105 টাকা ঘুরে আছে।
ভয় সব মানে ভয়েল পবলিনের যত কালার লাগে সব কালার আছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো পবলি নিলে আপনার যদি কেউ কাইটা নেয়, ঠিক আছে, কথাটা ভাঙ্গেলে কেউ যদি কাইটা নেয় তাহলে আপনার 60 টাকা গজ।
আচ্ছা, মানে থান থেকে যদি কেউ যদি 10 গজ করে কাটে নেয় 60 টাকা গজ।
হ্যাঁ, তাহলে 60 টাকা গজ একবারে পবলিন, পবলিন একবার এক নম্বরটা
আর যদি পুরা বান্ডিল নেয় পপলিন এক নম্বরটা, মানে যদি একদম কাটা ছাড়া নেয় পুরা বান্ডিল নেয় কত টাকা গজ?
পুরো বান্ডেল নিলে আমরা 58 টাকা,
পুরা বান্ডিল ইনটেক নিলে 58 টাকা গজ পপলিন।
58 টাকা, 58 টাকা পবলিন একবার এক নম্বরটা।
আচ্ছা, আর ভয়েলটা
আর কম দামের আছে, যদি কেউ কম দামের পবলিন নিতে চায় সমস্যা নাই, শুধু 55 টাকা দাম অথবা 52 টাকা গছেরও আছে পবলিন।
52 টাকা থেকে শুরু আর কি,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এক নম্বর 60 টাকা গজ।
60 টাকা গজ। আচ্ছা, এরপরে
আর আপনার বয়েল আছে, বয়েল হলো আপনার 50 টাকা গজ এক নম্বর।
এই যে ভয়েলের মধ্যে এক কালার যেগুলো, এগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এগুলো হলো 50 টাকা গজ।
50 টাকা গজ।
হ্যাঁ, একদম ফ্রেশ, এটা রং কস গ্যারান্টি।
এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি হবে?
যদি এক কস রং যায় আমার মাল রিটার্ন দিয়ে দিব, টাকা ফেরত দিয়ে দিব।
প্রিয় ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার আছে। এখানে কাট পিস এবং ফ্রেশ কোয়ালিটির সব ধরনের গজ কাপড় এখানে পেয়ে যাবেন। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।